মুফতি সাজ্জাদ হোসেন সাহেব। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، أما بعد. আমি শুধু সংক্ষেপে একটি কথা বলবো যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সকলে মুসলমান এবং আমাদের বাংলাদেশের শতকরা 90% মানুষ মুসলমান। এক হিসেবে বলা যায় এটা মুসলমানদের দেশ। সুতরাং প্রতিটি মুসলমানের একটি ব্যক্তিগত ফরজ হলো আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের যে সকল মৌলিক আকীদা ও শাখাগত আকীদা আছে সেগুলো মেনে চলা। এটা ওলামা একরাম বুঝবেন যে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মৌলিক আকীদা আছে 10টি এবং শাখাগত আকীদার অভাব নেই। সুতরাং এই বাংলাদেশে মৌলিক 10টি আকীদা এবং এছাড়া শাখাগত যে সকল আকীদা আছে এগুলো পালন করা তখনই সম্ভব হবে যখন এই আকীদা সম্পন্ন কোন দল বাংলাদেশে ক্ষমতায় আসবে। এই হিসেবে হাতে গোনা এক থেকে দুইটি দল বাংলাদেশে এমন আছে যাদের আকীদা পরিপূর্ণভাবে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। তার মধ্যে অন্যতম একটি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। এজন্য বাংলাদেশের প্রতিটি মানুষের কর্তব্য হলো ইসলামী যে দলগুলো আছে যেগুলোর মধ্যে এই আকীদাগুলো পরিপূর্ণরূপে পাওয়া যায় তারা অবশ্যই সেই দলে অংশগ্রহণ করবে। তখনই এই বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব হবে। কারণ এই জমিন আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিনে একমাত্র আল্লাহর বিধান চলবে। আল্লাহর বিধানের বিপরীত যারা বিধান দেবে তাদের জন্য এই জমিন না, এই বাংলাদেশ না। এই জন্য আমাদের অবশ্যই যে সকল দলের মাঝে এই আকীদাগুলো আমরা খুঁজে পাবো সেখানে আমরা উপস্থিত হব। আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা তো অন্তত বুঝতে পেরেছি যে এই সহিহ আকীদাগুলো এই দলটার মাঝে আছে এবং আমরা এইভাবে মানুষকে বোঝাতে থাকবো। একজন মানুষ যদি এই আকীদাগুলো বাস্তবায়ন না করে তাহলে সে সিরাতুল মুস্তাকিমের উপরে থাকতে পারবে না, পরকালে তার মুক্তির কোনো পথ নাই। এই জন্য অবশ্যই আমাদের যদি দল করতেই হয়, কোন দলের সাপোর্ট যদি আমাদের করতেই হয়, তাহলে যে দলের আকীদা সঠিক, যে দলের মধ্যে দ্বীন আছে সেই দল আমাদের সাপোর্ট করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হকের দল, যে কোরআনে কারীমের মধ্যে আছে ইয়াউমা তাবিয়াযযু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, যে কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে, তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআত, আর কিছু মানুষের চেহারা হবে কালো, তারা হলো আহলুল ফুরকা ওয়াল বিদআ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাফসীর করেন। এজন্য আমাদের চেহারা যাতে কিয়ামতের দিনে উজ্জ্বল হয়, আল্লাহর সামনে যাতে আমরা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দাঁড়াতে পারি, আমরা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারি, এজন্য অবশ্যই অবশ্যই আমাদের হকের দল ভারী করতে হবে। আল্লাহ তাআলা আমাদের হকের দলে যোগদান করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।